আন্দোলনে তরুণেরা এলেও কম বয়সীরা দলের সদস্য হচ্ছে না কেন, বাংলাকে বিঁধে বার্তা দিলেন প্রকাশ কারাত। হ্যাঁ, ঠিকই শুনেছেন, 27তম রাজ্য সম্মেলন শুরু হয়েছে পশ্চিমবঙ্গে। গতকাল 22শে ফেব্রুয়ারি শহীদ বেদিতে মাল্যদানের মাধ্যমে এই সম্মেলন কিন্তু শুরু হয়েছে। শহীদ বেদিতে মাল্যদান করেন প্রবীণ সিপিআইএমের নেতা বিমান বসু। এছাড়াও ত্রিপুরা থেকে এসেছিলেন মানিক সরকার, প্রাক্তন মুখ্যমন্ত্রী, এবং অন্যদিকে দেখা যায় বৃন্দা কারাত, প্রকাশ কারাত, মোহাম্মদ সেলিম, শতরূপ ঘোষ, ধ্রুবজ্যোতি সাহা, মীনাক্ষী মুখার্জি এবং অন্যদিকে ঐশী ঘোষ, একাধিক সিপিআইএমের নেতৃত্ব কিন্তু উপস্থিত ছিলেন। কিন্তু দেখা যাচ্ছে যে বুদ্ধদেব ভট্টাচার্য, তাকে কিন্তু বিশেষভাবে স্মরণ করা হয়। এছাড়াও সীতারাম ইয়েচুরি, তাকেও কিন্তু স্মরণ করা হয়। রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম যে প্রতিবেদন পেশ করেছেন তাতেও কিন্তু শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর অংশের সঙ্গে দলের যে একটা দূরত্ব এবং সামাজিক গোষ্ঠীর সঙ্গে বিচ্ছিন্নতার উল্লেখ কিন্তু রয়েছে তার প্রতিবেদনে। ছাত্র যুবদের আন্দোলনে তরুণের তেজ দেখা গেলেও দলীয় কাঠামোর মধ্যে কেন তরুণেরা আসছে না, বাংলার সিপিএমের উদ্দেশ্যে সেই প্রশ্ন ছুড়ে দিলেন প্রকাশ কারাত। ডানকুনিতেই শনিবার থেকে শুরু হয়েছে সিপিআইএমের 27তম সম্মেলন, রাজ্য সম্মেলন চলবে আগামী মঙ্গলবার পর্যন্ত। উদ্বোধনী বক্তৃতায় দলের পলিট ব্যুরোর সমন্বয়ক প্রকাশ কারাত যেই প্রশ্ন তুলেছেন বাংলার নেতৃত্বের দিকে, তাতে ফের একবার রাজ্য সিপিএমের প্রজন্মের ফাঁক ধরা পড়েছে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি, সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। সিপিএমের সূত্রে যে খবর, এই যে প্রকাশ কারাত তিনি বলছেন, ছাত্র যুবদের আন্দোলনে তরুণের উপস্থিতি থাকলেও দলীয় সদস্য পদ থেকে তরুণের সেভাবে কোনো কিন্তু বৃদ্ধি দেখা যাচ্ছে না, যা কিন্তু যথেষ্ট উদ্বেগজনক। সিপিএমের সূত্রে থেকে জানা গিয়েছে যে প্রকাশ কারাত এ প্রসঙ্গে কেরলের উদাহরণ দিয়েছেন। উল্লেখ করা হয়েছে, ঈশ্বরের আপন দেশে সিপিএমের 100 জন পার্টি সদস্য থাকলে তাদের মধ্যে 22 জনের বয়স 31 বছরের কম। সুতরাং সেখানে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ থেকে যে পরিস্থিতি, সেখানে কিন্তু তারুণ্যের কিন্তু একটা অভাব দেখা যাচ্ছে, তরুণ প্রজন্মের কিন্তু একটা অভাব দেখা যাচ্ছে। সেখানে কিন্তু তরুণদের সেভাবে সদস্য থেকে কিন্তু বঞ্চিত করা হচ্ছে। যদি দেখা যায় মীনাক্ষী মুখার্জি, তিনি যেভাবে কাজ করে চলেছেন, তারও কিন্তু একটা কিছু জায়গাটা কমতি লক্ষ্য করা যাচ্ছে। এবং ডানকুনিতে সিপিএমের রাজ্য সম্মেলন যে স্থলের নামকরণ করা হয়েছে প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য তার নামেই, এবং আর হচ্ছে মঞ্চের নামকরণ করা হয়েছে প্রয়াত সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরির স্মরণে বা তার নাম করে। সম্মেলনস্থলের বাইরে বসানো হয়েছে সীতারাম এবং বুদ্ধদেবের যে ফাইবার গ্লাসের আবদ্ধ একটা মূর্তি, দুটো মূর্তি কিন্তু বসানো হয়েছে। তৈরি করেছেন কুমারটুলির শিল্পী সুবল পাল। পরবর্তীকালে দুটি মূর্তি সংরক্ষিত করার কিন্তু একটা ভাবনা রয়েছে সিপিআইএমে। উল্লেখ্যভাবে 2022 সালে সিপিআইএমের রাজ্য সম্পাদকের দায়িত্ব নেওয়ার পর গত 3 বছরে মোহাম্মদ সেলিম তারুণ্যের সামনে আনার বিষয়ে কিছুটা কিন্তু আগ্রাসী ভূমিকায় দিয়েছেন বলা যেতে পারে। কিন্তু রাজ্য স্তরে তার হলেও দেখা যাচ্ছে যে গলদ যে বিসমিল্লায় তা কিন্তু একেবারে স্পষ্ট করে দিয়েছেন প্রকাশ কারাত। সিপিএমের কাঠামো অনুযায়ী সদস্য পদ দেওয়া হয় আর শাখা স্তর থেকে, অর্থাৎ এলাকার সংগঠনের দুর্বলতার প্রতি কারাত অর্থাৎ প্রকাশ কারাত তিনি কিন্তু ইঙ্গিত করতে চেয়েছেন বলে মনে করা হচ্ছে। এবং দেখা যাচ্ছে যদিও কেরলের উদাহরণ টেনে আনাকে অমূলকভাবে মনে করছেন যে সিপিএমের অনেক নেতাই। দক্ষিণবঙ্গের রাজ্য সম্পাদক মণ্ডলীর এক সদস্য বলেন, কেরলের পার্টির কখনো সরকারে থেকেছে, কখনো বিরোধী আসনে থেকেছে, তাদের অগ্রগতি হয়েছে অন্যভাবে। আর এখান থেকে প্রায় 3.5 দশক সরকার ছিলাম আমরা, দুটো পরিস্থিতি এক নয়। অর্থাৎ এটাই বোঝা যাচ্ছে যে কেরলে কিন্তু রাজনৈতিক যে প্রেক্ষাপট সিপিআইএমের সেটা কিন্তু ওঠানামা করলেও সিপিআইএম যেভাবে পশ্চিমবঙ্গ রাজ্যের যে পরিস্থিতি তাতে করে বলা যেতে পারে যে আগামী দিনে ক্ষমতায় না থাকলে কিন্তু সেভাবে টিকিয়ে রাখাটা খুবই মুশকিল, সেটা কিন্তু একেবারে স্পষ্ট হয়ে উঠেছে। উল্লেখ্য, রাজ্য সম্পাদক যে প্রতিবেদন পেশ করেছেন তাতেও কিন্তু শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর অংশের সঙ্গে কিন্তু দলের দূরত্ব এবং সামাজিক গোষ্ঠীর সঙ্গে বিচ্ছিন্নতার কিন্তু একটা উল্লেখ রয়েছে। সিপিএমের সরকার থেকে চলে যাওয়ার পরেই এই নিয়ে পঞ্চম সম্মেলন হচ্ছে। প্রতি বছর প্রতিবার ঘুরে দাঁড়ানোর কথা বলেও ব্যর্থ হচ্ছেন কিন্তু তারা, অর্থাৎ সিপিআইএম কিন্তু বারবার ব্যর্থ হচ্ছে। ক্ষয়ে ক্ষয়ে আপাতত নির্বাচনী রাজনীতিতে প্রায় প্রান্তিক শক্তি সেই সিপিআইএম। আগামী বছর পশ্চিমবঙ্গে কিন্তু বিধানসভা ভোট, 2026-এর বিধানসভা ভোট, এই সম্মেলন থেকে কিন্তু সেই সংক্রান্ত রূপরেখা কিন্তু চূড়ান্ত হবে বলেই মনে করা হচ্ছে। তবে প্রশ্ন একটাই, সিপিএম কি আদৌ ভোটের বাক্সে দৃশ্যমান হতে পারবে? সবথেকে যেটা বলার বিষয় যে এত যে আন্দোলন, এত যে আন্দোলন, এত কিছু বা রাজ্য সম্মেলন যাই বলা হোক, সেখান থেকে যেটা বলার বিষয়, আগামী দিনে সিপিআইএম যদি ভোটের বাক্সেতে দৃশ্যমান হয় বা ভোট বাক্সে তাদের যদি আসন সংখ্যা যে শূন্য সেটা যদি ঘোচাতে পারে, তাতেই কিন্তু এই রাজ্য থেকে, পশ্চিমবঙ্গ রাজ্য থেকে সিপিআইএমের কিন্তু একটা ভালো পথ বা ভালো একটা পজিশন পাওয়া বা ভালো নতুন করে রাজনৈতিক পথ চলা কিন্তু শুরু হতে পারে। কিন্তু আসন সংখ্যা কিন্তু শূন্য, এই তকমা কিন্তু ঘোচাতে হবে এবং তারুণ্যের যে অভাব বা তরুণ প্রজন্মকে যে সামনে আনার যে একটা প্রশ্ন বারবার থেকেই যাচ্ছে, সেদিকেও কিন্তু নজর রাখা উচিত। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। ধন্যবাদ সকলকে।